সাফ অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপের খবর, ফাইনালে ওঠার লড়াইয়ে শনিবার পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। থিম্পুতে দ্বিতীয় সেমিফাইনালে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় শুরু হবে ম্যাচটি। প্রতিপক্ষের বিচারে বেশ শক্ত প্রতিপক্ষই পাচ্ছে লাল সবুজের দল। ২ জয় ও ১ ড্রয়ে গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হয়ে শেষ চার নিশ্চিত করে পাকিস্তান অনূর্ধ্ব-১৭ দল। সেই হিসেবে অনেকটা ভাগ্যকে সহায় করে সেমিফাইনালে ওঠে বাংলাদেশ। গ্রুপ এর খেলায় ভারতের কাছে মালদ্বীপ ৩-০ গোলে হেরে যাওয়ায় পথ মসৃণ হয় বাংলাদেশের। তবে পেছনে না তাকিয়ে নিজেদের সেরাটা দিতে মরিয়া কোচ সাইফুল বারী শিষ্যদের।
পাকিস্তান অনেক ভালো, ওরা গ্রুপ পর্বে অনেক ভালো করেছে, ভালো করে ওরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আমরা গ্রুপ রানার্স আপ হয়ে, সো সেক্ষেত্রে একটু ডিফারেন্ট রয়েছে, যেহেতু ওরা গ্রুপ চ্যাম্পিয়ন, আমরা গ্রুপ রানার্স আপ, বাট আমরা আমাদের জায়গা থেকে নিজেদেরকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি।
পাকিস্তানের স্ট্রেংথ বলতে আমরা তাদের খেলা দেখে যা দেখেছি যে ট্রানজিশনে স্পেশালি কাউন্টার অ্যাটাকে তারা খুবই ফাস্ট, আর স্পেশালি তাদের ফরওয়ার্ড প্লেয়াররা সেই আমার মানে অপোনেন্টের স্পেসগুলোতে স্পেশালি ওয়াইড এরিয়াতে তারা স্পেসগুলো নিতে চায়। সো আমরা সেই বিষয়গুলোতেই খুব কনসার্ন।